এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর শ্রীলঙ্কার উপকূলে তৈরি হয়েছে নিম্নচাপ, যার জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা কমলা সতর্কতা আকারে জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণ ভারতে অতি ভারী বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতও হতে পারে। এদিকে বঙ্গোপসাগরে নতুন করে মাসের শেষে নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের আশঙ্কা থাকছে, সেগুলি আমরা বলবো বিস্তারিত শেষের দিকে। কিন্তু বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বেশ কিছুটা পরিবর্তনের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। ইতিমধ্যে আমাদের বাংলায় শীত ঢুকে পড়েছে, তাপমাত্রা কিছুটা পতনও হয়েছে, কিন্তু আবহাওয়া দপ্তর ইতিমধ্যে কুয়াশার সতর্কতা জানিয়েছে। চাষি ভাইদের জন্য গুরুত্বপূর্ণ খবর, নতুন করে কুয়াশার সতর্কতা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কবে থেকে সেই কুয়াশা দেখা যাবে, কেমন কুয়াশা দেখা যাবে সেটা আমরা এই ভিডিওতে দেখাবো। এর পাশাপাশি তাপমাত্রার পতন কোন দিকে কেমন আর হবে সেটা জানাবো। কিন্তু আরেকটি খবর যেটা রয়েছে যে আটচল্লিশ ঘন্টা পর থেকে তাপমাত্রা একটু করে বৃদ্ধি পেতে পারে, কারণ এই মুহূর্তে আমাদের পশ্চিম উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতের দিকে রয়েছে শৈত্যপ্রবাহ। সেই শৈত্যপ্রবাহ কিছুটা কেটে যাবে, যার ফলে তাপমাত্রার বৃদ্ধি হতে পারে। একদম সকালের দিকে কোথাও কোথাও ঝাপসা আকাশ, একটু হালকা কুয়াশা দেখা যাবার সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। আর কি কি পরিবর্তন হয় আমরা জানাবো। বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সতর্কতা কতটা থাকবে, এর পাশাপাশি বাংলার দিকে কি কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ এগিয়ে আসবে নাকি অন্য দিকে যাবে, এই ভিডিওতে আমরা শেষের দিকে সেটা দেখাবো, দেখতে থাকবেন। আজ আপনার এলাকায় কেমন আবহাওয়া অনুভব করছেন, শীত অনুভব করছেন কিনা, বিশেষ করে রাত থেকে সকালে অবশ্যই জানাবেন এবং দিনের বেলায় কেমন অনুভব করছেন সেটাও জানাবেন। চলুন আমরা প্রথমে দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কী কী বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। ভিডিওটিকে একটি লাইক করুন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখুন এবং শেয়ার করে মানুষজনদের জানিয়ে দিন নতুন খবর কিন্তু চলে এসেছে। আমরা কিছু স্লাইড দেখব যেগুলো আলিপুর আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে, সেগুলো প্রথমে দেখব, তারপর আমরা আইএমডির ফোরকাস্টটা দেখে আমরা উইন্ডিতে ফিরে যাব। তো ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী এক সপ্তাহে আমাদের রাজ্যের কোথাও কোনো সতর্কতা নেই আবহাওয়ার ক্ষেত্রে এবং সর্বত্র প্রধানত শুষ্ক আবহাওয়া দেখা যাবে, এমনটা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর পরের স্লাইডটা আপনাদের দেখাবো, যেখানে আলিপুর আবহাওয়া দপ্তর পনেরো তারিখে জানিয়েছে যে কুয়াশার পূর্বাভাস রয়েছে। আগামী আঠেরো তারিখ থেকে কুড়ি নভেম্বর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কিছু স্থানে সকালবেলায় হালকা থেকে মাঝারি মানের কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। চাষি ভাইদের জন্য এবং সাধারণ মানুষদের জন্য নতুন একটি খবর উঠে এসেছে যে হালকা থেকে মাঝারি মানের মানের কুয়াশা আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে দেখা যেতে পারে। এগুলো কিন্তু বাংলাদেশেও দেখা যাবে এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও কিছুটা দেখা যাবে। এর পাশাপাশি ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা সেদিকে কিন্তু হালকা মাঝারি কুয়াশার সতর্কতা দিয়েই দিয়েছিল। এদিকে তাপমাত্রায় কিছু পরিবর্তনের কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর যে আগামী দুদিনে ন্যূনতম তাপমাত্রা মানে মিনিমাম টেম্পারেচার, যেটা রাত্রের তাপমাত্রাতে কোনো বড় রকমের পরিবর্তন হবে না, অর্থাৎ এখন যেমন ঠান্ডা পাচ্ছেন প্রায় সেই রকমই পাবেন। তবে তার পরবর্তী তিন দিনে অর্থাৎ দুদিন পর থেকে, যেটা আমরা দেখব আটচল্লিশ ঘন্টা পর থেকে আর কি, এখানে কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি বৃদ্ধি পাবে এমনটা কিন্তু রয়েছে, যেটা আপনাদের বলেছিলাম যে মঙ্গলবার থেকে হতে পারে, সেটা এবারে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিল। এবারে আমরা দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর সর্বনিম্ন তাপমাত্রা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কত রেকর্ড করেছে। তো ইতিমধ্যে কলকাতার তাপমাত্রা, কলকাতার আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক ছয় এবং সর্বাধিক তাপমাত্রা দিনের বেলাতে সাতাশ দশমিক সাত ডিগ্রি। এদিকে আমাদের দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর পুরুলিয়া জেলাতে, পুরুলিয়ার দিকে বারো ডিগ্রি নেমেছে। উত্তরবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে চোদ্দো ডিগ্রিতে এবং আমাদের দার্জিলিংয়ের যে হিল এরিয়া রয়েছে সেখানে সর্বনিম্ন তাপমাত্রা ছয় দশমিক দুই নেমেছে। যদিও দার্জিলিংয়ের তাপমাত্রা সাত চলছে, কিন্তু কিছু এলাকাতে এই ব্যাপারটা রয়েছে। কোথায় রয়েছে সেটা আমরা জানিয়ে দিচ্ছি। দেখুন এই ছবিটা দেখুন ভালো করে, এখানে জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনার এলাকা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার এলাকায় কেমন ঠান্ডা পড়ছে। প্রথম উত্তরবঙ্গ, দার্জিলিংয়ের এই যে জায়গা দেখতে পাচ্ছেন একদম নীল রঙের এই কোণটাতে, এই এই জায়গাটাতে সবথেকে বেশি ঠান্ডা, ছয় দশমিক দুই ডিগ্রি চলছে। কালিম্পংয়ে তেরো দশমিক পাঁচ, দার্জিলিংয়ে কিন্তু রয়েছে সাত ডিগ্রি। বাগডোগরার দিকে ষোলো দশমিক নয়, যেটা জলপাইগুড়ির দিকে রয়েছে ষোলো ডিগ্রি এবং আলিপুরদুয়ারে রয়েছে চোদ্দো ডিগ্রি, যেটা ওখানে আবহাওয়া উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা আলিপুরদুয়ারের এই জায়গাতে রয়েছে। কোচবিহারে পনেরো দশমিক সাত আর পুন্ডিবাড়ির দিকে রয়েছে ষোলো দশমিক দুই, অর্থাৎ বাংলাদেশের রংপুরের দিকে পনেরো থেকে ষোলোর মধ্যে থাকার সম্ভাবনা। বাগডোগরা ষোলো দশমিক নয় একটু আগে বললাম। রায়গঞ্জের দিকে আমাদের দিনাজপুরের ষোলো দশমিক চার, অর্থাৎ বিহার এবং রংপুরের এই জায়গাটাতে ষোলো ডিগ্রি আশেপাশে থাকবে। এদিকে মাঝিয়ান এই দিকটাতে রয়েছে ষোলো দশমিক ছয়, বালুরঘাটের দিকে রয়েছে চোদ্দো দশমিক সাত, অর্থাৎ বাংলাদেশের এই দিকটাতে কোথাও কোথাও চোদ্দো থেকে পনেরোর মধ্যে থাকবে। মালদার দিকে রয়েছে এখানে আঠেরো দশমিক পাঁচ, স্বাভাবিকের থেকে এক ডিগ্রি নিচে। দক্ষিণবঙ্গে চলে যাচ্ছি, দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলার এইখানে রয়েছে চোদ্দো ডিগ্রি। সিউড়ি, বীরভূম জেলার সিউড়ি এবং শ্রীনিকেতন এখানে চোদ্দো ডিগ্রি, শ্রীনিকেতনে রয়েছে আর একটু কম তেরো দশমিক দুই। কিছুদিন আগে এখানে সবথেকে কম তাপমাত্রা ছিল, কিন্তু সেটাকে হারিয়ে দিয়েছে পুরুলিয়া, যেখানে চলে গেছে বারো। নদিয়ার কৃষ্ণনগরের দিকে রয়েছে ষোলো দশমিক দুই আর কল্যাণীর দিকে রয়েছে পনেরো ডিগ্রি, অর্থাৎ কল্যাণীতে কিন্তু পনেরো থেকে ষোলোর মধ্যে চলছে। হুগলির মগরার দিকে ষোলো ডিগ্রি। এদিকে আমরা একটু পশ্চিমের দিকে যাবো, দেখুন পুরুলিয়া যেমন রয়েছে, পুরুলিয়া কিন্তু রয়েছে বারো ডিগ্রি, বুঝতে পারছেন, স্বাভাবিকের থেকে পাঁচ দশমিক চার ডিগ্রি নিচে।
আসানসোলের দিকে স্বাভাবিকের থেকে তিন দশমিক তিন ডিগ্রি নিচে রয়েছে চোদ্দো দশমিক পাঁচে, পানাগড়ে চোদ্দো দশমিক ছয় এবং পূর্ব বর্ধমানের টাউনের কাছাকাছি রয়েছে চোদ্দো ডিগ্রি, অর্থাৎ চোদ্দো থেকে সাড়ে চোদ্দোর মধ্যে বর্ধমানের তাপমাত্রা ঘোরাফেরা করছে। এদিকে বাঁকুড়ায় তাপমাত্রা রয়েছে চোদ্দো দশমিক চার, মেদিনীপুরের দিকে রয়েছে পনেরো দশমিক ছয় এবং কলাইকুণ্ডার দিকে ষোলো দশমিক দুই। মেদিনীপুরের এই পার্থক্যটা রয়েছে। এর পাশাপাশি খড়গপুরের দিকে পনেরো, তার মানে ঝাড়গ্রামের দিকেও পনেরো থেকে ষোলো বা ওই চোদ্দো দশমিক সামথিং কাছাকাছি কিন্তু রয়েছে। দীঘার দিকে পনেরো দশমিক ছয়, কাঁথির দিকে ষোলো, হলদিয়ার দিকে রয়েছে আঠেরো, ডায়মন্ড হারবার সতেরো, কাকদ্বীপে রয়েছে পনেরো দশমিক পাঁচ, ক্যানিংয়ের দিকে রয়েছে ষোলো দশমিক ছয়, কলকাতা রয়েছে ষোলো সতেরো দশমিক ছয় ডিগ্রি, উলুবেড়িয়ার দিকে হাওড়াতে চোদ্দো দশমিক পাঁচ, হাওড়া কলকাতার মধ্যবর্তী এই জায়গাটাতে একটু তাপমাত্রা তুলনামূলক একটু কম, ব্যারাকপুরে রয়েছে সতেরো দশমিক পাঁচ, দমদমের দিকে আঠেরো দশমিক চার এবং সল্টলেকের দিকে উনিশ দশমিক সাত, বসিরহাটের দিকে সতেরো দশমিক পাঁচ। মঙ্গলবার বুধবারের মধ্যে এই যে উনিশগুলো দেখছেন এগুলো সবই কিন্তু কুড়ি থেকে একুশের মধ্যে চলে যাবে, তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। আর এই যে বারো ডিগ্রি তেরো চোদ্দো ডিগ্রি দেখছেন, বারো থেকে তেরোর মধ্যে রয়েছে পুরুলিয়া থেকে আসানসোলের কাছাকাছি এই জায়গাতে, এইগুলো কিন্তু মোটামুটি আবার ওই তেরো চোদ্দোতে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বুঝতে পারছেন তো? এরকমভাবে কিন্তু তাপমাত্রা, অর্থাৎ এখন যে শীতটা চলছে সেটা মোটামুটি আমরা সোমবার পর্যন্ত পাবো, মঙ্গলবার থেকে পরিবর্তন পাবো, ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি ঊর্ধ্বমুখী হবে। দেখুন, আমরা ষোলো তারিখে যে তাপমাত্রাটা হতে পারে তা সেটা একটা পূর্বাভাস পেয়েছি, সেটা আপনাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে দার্জিলিংয়ের দিকে মোটামুটি যেটা ওই আমরা ছয় দশমিক দুই দেখলাম, এটা আটের কাছে চলে আসবে। কালিম্পংয়ের দিকে মোটামুটি চোদ্দো, শিলিগুড়ি সতেরো, দেখুন রামসাই পনেরো, জলপাইগুড়ি ষোলো, কোচবিহারে ষোলো, একটু পরিবর্তন কিন্তু এবারে হতে থাকবে। রাত এদিকে দিনাজপুরের দিকে মোটামুটি আঠেরো থেকে সতেরো থেকে আঠেরোর মধ্যে বা ষোলো থেকে আঠেরোর মধ্যে থাকবে। মুর্শিদাবাদের দিকে, বহরমপুরের দিকে মোটামুটি পনেরো থেকে ষোলোর মধ্যে। এদিকে পশ্চিমের দিকে দেখুন পুরুলিয়ার দিকে কিন্তু বারো থেকে তেরোতে চলে যাবে। এর পাশাপাশি বিষ্ণুপুরের দিকে, বাঁকুড়ার দিকে চোদ্দো, আসানসোলে পনেরো, শ্রীনিকেতন চোদ্দো এবং শান্তিনিকেতনে চোদ্দো, অর্থাৎ এই জায়গাটাতে ঠান্ডা কিন্তু থাকবে পনেরো, অর্থাৎ পনেরো তেরো থেকে পনেরোর মধ্যে ঘুরবে। কিন্তু এদিকটাতে একটু বেড়ে যাবে, যেটা নদিয়ার দিকে ষোলো ডিগ্রি আশেপাশে থাকবে, দু এক জায়গায় সতেরো হয়ে যেতে পারে। আর মেদিনীপুর ঝাড়গ্রামের আশেপাশের দিকে মোটামুটি এখানে দেখা যায় ষোলো ডিগ্রি। আর হাওড়া, কলকাতা, দমদম, সল্টলেক, আলিপুর এবং অশোকনগর, এই যে ডায়মন্ড হারবার, এগুলো কিন্তু দেখুন ষোলো থেকে আঠেরো উনিশের মধ্যে ঘোরাফেরা করে, অর্থাৎ এই দিকে তাপমাত্রা একটু করে ঊর্ধ্বমুখী হতে পারে। এবং এখানে কিন্তু আমরা দেখবো যে কুয়াশা কিন্তু আস্তে আস্তে তৈরি হবে। দীঘার দিকে ষোলো থেকে আঠেরোর মধ্যে চলে আসবে, যেগুলো পনেরো দশমিক ছয় পয় চলছে সেগুলো কিন্তু ওই পয়েন্ট ফাইভ কি ওয়ান ডিগ্রি আশেপাশে একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এতটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম ডিটেলসে। এবারে আমরা দেখে নেব ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট, পনেরো তারিখ সন্ধ্যাবেলার আপডেট। ইতিমধ্যে দক্ষিণ ভারতে ঘূর্ণাবর্ত যে থেকে নিম্নচাপ একটা তৈরি হয়েছে বলে ওখানে কিন্তু কিছুটা ভারী বৃষ্টিপাত এবং যেটা বললাম যে অতি ভারী বৃষ্টিপাত শুরু থেকে যেটা বললাম একদম স্টার্টিংয়ে, এই দেখুন অতি ভারী বৃষ্টিপাতে কিন্তু কোথাও কোথাও এই কাছাকাছি জায়গাগুলোতে আসতে পারে। যা মোটামুটি আমাদের ওই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এর পাশাপাশি লাক্ষাদ্বীপ, ইয়ানাম এবং অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, তামিলনাড়ু এগুলোতে কিন্তু বৃষ্টিপাত কিছুটা রয়েছে। আর শৈত্যপ্রবাহের সতর্কতাগুলি আপাতত যেটা দেখা যাচ্ছে এখানে সতেরো তারিখ পর্যন্ত টানবে। তার মধ্যে আমাদের যেটা উত্তরপ্রদেশ, রাজস্থানের পূর্ব ভাগ, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এগুলো কিন্তু মোটামুটি ষোলো তারিখ পর্যন্ত থাকার পরে কমবে, কিছু কিছু সতেরো তারিখ পর্যন্ত টানবে। সতেরো তারিখের পর থেকে শৈত্যপ্রবাহ বন্ধ হবে, তখন তার জন্যই তাপমাত্রা কিন্তু আমাদের একটু ঊর্ধ্বমুখী হবে। শৈত্যপ্রবাহের কারণে আমাদের এখানে তাপমাত্রা একটু নেমেছে বাংলাতে, সেটার প্রভাব এখন কিন্তু আমরা রাত থেকে সকালে পাচ্ছি। হালকা থেকে মাঝারি মানের কুয়াশা যেটা দেখা যাবে উত্তর পূর্ব ভারতে ইতিমধ্যে আগামী তিন দিন। এছাড়া পূর্ব ভারতে দেখুন এখানে বলে দিয়েছে ভারতীয় মৌসম ভবনও বলছে যে আটচল্লিশ ঘন্টা পর থেকে পূর্ব ভারতে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা গ্র্যাজুয়াল রাইজ হবে, অর্থাৎ ধীরে ধীরে বাড়বে, নতুন করে বলে দিয়েছে, এমনটা কিন্তু রয়েছে। এই দেখুন আমাদের ছবি দেখাই, আর আচ্ছা সিস্টেমটা দেখে নিই। ইতিমধ্যে নিম্নচাপ লো প্রেশার এরিয়া একটা তৈরি হয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর শ্রীলঙ্কার উপকূলের কাছে। এইটা তৈরি হয়েছে পাঁচই পনেরোই নভেম্বর এবং এইটা কিছুটা ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে, যার জন্য দক্ষিণ ভারতে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত দেখা যাবে। আমাদের দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। আর এখানে বলার মতো কিছু নেই, একটা ছবি আপনাদের দেখিয়ে দিই ভালো করে, এই ছবিটা দেখে নিন তাহলে বুঝতে পারবেন। অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে, দেখুন যেটা বলছিলাম এই যে ভারী বৃষ্টিপাতের জন্য অন্ধ্রপ্রদেশের দিকে অরেঞ্জ অ্যালার্ট কিন্তু জারি করে দেওয়া হয়েছে এগুলোতে। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন হলুদ কালারের, এই জায়গা এতটা এলাকাতে শৈত্যপ্রবাহ সতর্কতা চলছে এবং সেগুলো চলছে, এখানে ঠান্ডা বেড়েছে, তারই প্রভাব আমাদের পূর্ব ভারতে রয়েছে, পূর্ব ভারতের ঝাড়খণ্ডে শৈত্যপ্রবাহ ঢুকেছে, যার জন্য আমাদের বেশ কিছু অংশে ঠান্ডা অনুভূত হচ্ছে, বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলিতে। পূর্ব দিকে একটু কম থাকলে ঠান্ডা কিন্তু ঢুকে যাচ্ছে এবং শীত কিন্তু অনেকে পাচ্ছেন। জানাবেন আপনাদের এলাকায় কেমন অনুভূতি হচ্ছে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে এই জায়গাতে তৈরি হয়েছে নিম্নচাপ ক্ষেত্র, যেটা শ্রীলঙ্কা এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, এবং এর ফলেই এই জায়গাতে এটা সরে যাবে এবং এর ফলে এখানে ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাবে। তবে আমাদের বাংলাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আমাদের যেটা আগেই বলেছিলাম যে ছাব্বিশ তারিখ পর্যন্ত সম্ভাবনা নেই, যদিও আবহাওয়া দপ্তর বলেছে যে আগামী এক সপ্তাহে কোনো সতর্কতা নেই, তবে আঠেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে দেখা যাবে। উত্তর পূর্ব ভারতে আগামী তিন দিনে কিছুটা কুয়াশা দেখা যাবে। এদিকে শৈত্যপ্রবাহগুলো এই জায়গাতে চলছে। চলুন এই পরিস্থিতির মধ্যে আমরা দেখে নেব এবারে নিম্নচাপ ঘূর্ণিঝড়ের আপডেটটা দেখে নেব, তারপর আমরা তাপমাত্রা এই সবগুলো দেখব। প্রথমে আমরা ইসিএম ডব্লিউ মডেল এবং জিএফএস মডেল দুটো দেখাবো। প্রথমে আমরা দেখে নিচ্ছি এখানে যে জিএফএস মডেলটা প্রথমে দেখে নিই, তারপর আমরা ইসিএম ডব্লিউ মডেল অনুযায়ী এখানে দেখার চেষ্টা করবো যে কোথায় কেমন হতে পারে। তো ইতিমধ্যে দেখুন আমরা বায়ু ঝাপটা মডেলে চলে এসেছি। তো প্রথমে আমরা চলে যাচ্ছি জিএফএস মডেলে। এখানে আমরা কি দেখব, আগে আগের আপডেট পর্যন্ত আমরা দেখেছিলাম যে এইখান পর্যন্ত চলে আসছিল এবং এখানে ঘূর্ণিঝড়ের একটা বড় গতিবেগ কিন্তু দেখা যাচ্ছিলো জিএফএস মডেলটায়, এবং ইসিএম ডব্লিউ মডেল বলছিল যে এই দিকটায় চলে যাবে। তো চলুন দেখি, আমাদের বলেছিলাম যে ফাইনাল কিন্তু নয়, সবই কিন্তু এই মুহূর্তে পরিবর্তন অনেক পরিবর্তন হবে। আবার কিন্তু পরিবর্তন দেখা যাচ্ছে, দুটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে এই মুহূর্তে, নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ, এবং দুটো সিস্টেম দেখা যাচ্ছে এই মুহূর্তে নতুন একটা পরিবর্তন পাওয়া যাচ্ছে। মাঝে মাঝে বিরাট বিরাট পরিবর্তন চলে আসে, এই রকম দেখা যায়, দুটোই একই রকম প্রায় দেখতে। তো এটাও যদি দেখা যায় তো এর গতিবেগ মোটামুটি রয়েছে বিরানব্বই কিলোমিটার ঝাপটাতে, আর এইখানে দেখা যাচ্ছে যে প্রায় ছেষট্টি সাতষট্টি, না আরও বেশি হবে, আশির আশেপাশে হয়তো হবে, চুরাশি পর্যন্ত এখানে আমরা মাপতে পারছি বায়ুর ঝাপটা। অর্থাৎ এতে আরও পরিবর্তন হবে, দুটো একসঙ্গে হওয়ার কথা নয়। যাই হোক, আপাতত যেটা দেখাচ্ছে সেটা দেখিয়ে দিলাম। এখানে কিন্তু দেখা যাচ্ছে মায়ানমারের উপকূলের দিকে যাবে এখানটাতে, এটা গতিবেগ কিন্তু খারাপ নয়, একশো বারো কিলোমিটারের বায়ুর ঝাপটা, এবং গতিবেগ যদি দেখা যায় ঘূর্ণিঝড়ের মতো গতিবেগ পাওয়া যাচ্ছে পঁচাশি কিলোমিটার। অর্থাৎ বলছে যে জিএফএস মডেল বলছে যে মায়ানমার উপকূলে একটি ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে, এবং একই সময়কালে এইটার গতিবেগ দেখবো, বায়ুর গতিবেগ এটা তো মনে হচ্ছে তিরাশি, সেটাকে একসঙ্গে কি দুটো ঘূর্ণিঝড় হবে? তা তো হতে পারে না। একসঙ্গে একই সাগরে দুটো ঘূর্ণিঝড়, যখন দুটোই কিন্তু ঘূর্ণিঝড়ের গতিবেগ, এটাও ঘূর্ণিঝড়ের গতিবেগ, এটাও ঘূর্ণিঝড়ের গতিবেগ। সম্ভবত যেটা মনে হচ্ছে যে আমরা যেমন ইসিএম ডব্লিউ মডেলটা দেখছিলাম এদিকটাতে আগ্রাটা এদিক যেতে পারে, সুতরাং একটা হতে পারে যে এদিকেও যেতে পারে বা এদিকে ঘুরে গিয়ে যেতে পারে, তার জন্য হয়তো এখানে কিছু একটা পরিবর্তন এরকম এরকম একটা ইঙ্গিত বোঝাচ্ছে। কিন্তু একসঙ্গে দুটো ঘূর্ণিঝড় মোটেই হবে না। আমরা দুটোই কিন্তু আপনাদের মেপে দেখালাম, দুটোই ঘূর্ণিঝড়ের গতিবেগ পাওয়া যাচ্ছে। তাহলে দুটো ব্যাপার হতে পারে, হয় যে সিস্টেমটি তৈরি হবে সেটা এই নিম্নচাপটা শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ও হতে পারে, এই দিকে চলে আসতে পারে, মানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এসে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ, অথবা শুধুমাত্র তামিলনাড়ু বা শ্রীলঙ্কা তামিলনাড়ু, অথবা এটা এই দিক দিয়ে গিয়ে মায়ানমারের উপর যেতে পারে। সেক্ষেত্রে যদি এটা হয় সেক্ষেত্রে চট্টগ্রামের দক্ষিণ ভাগ যদি ধরাও হয় তাহলে আমাদের বাংলাতে বিরাট আকারে দুর্যোগটা থাকবে না, হয়তো পরোক্ষ প্রভাবে একটু বৃষ্টি ফিষ্টি হতেও পারে। তারপরে সেটাও কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি আঠাশ থেকে উনত্রিশ, তার আগে কিন্তু নয়। তাই মৎস্যজীবীদের একটু সতর্ক থাকতে হবে যে আঠাশ উনত্রিশ তারিখের দিকে বঙ্গোপসাগরে সতর্কতা হতে পারে। তার মানে ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের বাংলায় কোনো বৃষ্টিপাত হবে না, পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখুন উত্তর পশ্চিম দিক থেকে বা উত্তর দিক থেকে শুকনো হাওয়া উপর দিকে নিচে নেমে আসছে। তার মানে এই টাইম পর্যন্ত চাষি ভাইদের শুধুমাত্র কুয়াশা ছাড়া আর কোনো রকমের কোনো বৃষ্টিপাতের খবর নাই। এই ব্যাপারটা এবার আমরা চলে যাব ইসিএম ডব্লিউ মডেলে। ভিডিওটা একটু হয়তো বড় হচ্ছে। ইসিএম ডব্লিউ মডেলে কিন্তু দেখুন দুটো দেখাচ্ছে না, এখানে দেখাচ্ছে যে বায়ুর ঝাপটা মোড়ে কি আছি, দেখে নিন একবার, বায়ু না বায়ু মোড়ে আছে, বায়ুর ঝাপটা মোড়ে চলে আসছি। এখানেও কিন্তু যেটা দেখা যাচ্ছে গভীর থেকে অতি গভীর নিম্নচাপের গতিবেগ মনে হচ্ছে হতে পারে। তো এই মুহূর্তে সেটা কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরেই সবথেকে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এইরকমভাবে একটা সিস্টেম তামিলনাড়ুর ঠিক এই দিকটাতে, মানে চেন্নাইয়ের কাছে এটা আছড়েও পড়তে পারে বলা যায়, বা কিন্তু পুরোপুরি ঢুকছে না, অর্ধেক ঢুকেছে অর্ধেক ঢুকছে না, ওইখানে গিয়ে এখনও পর্যন্ত থাকছে। মোটামুটি যদি এটাও হয় তাহলে বায়ুর ঝাপটাও যদি দেখি তাহলে কত হতে পারে, কাছাকাছি গতিবেগ যদি দেখি সত্তর একাশি, একাশি পর্যন্ত মাপতে, একাশি বিরাশি। আমি একটু বায়ুর গতিবেগটা মেপে নেবো। তো এই মুহূর্তে বায়ুর গতিবেগ প্রায় একষট্টি কাছাকাছি পাওয়া যাচ্ছে, একষট্টি বাষট্টি চৌষট্টি পর্যন্ত পাওয়া যাচ্ছে। যাই হোক, তার মানে মোটামুটি একটা অতি গভীর নিম্নচাপের ইঙ্গিত তো রয়েইছে, আবার ঘূর্ণিঝড়ও হতে পারে। ঘূর্ণিঝড় হলে তার নাম হবে সেনইয়ার, এটা কিন্তু রয়েছে। যাই হোক, এবার আবার একটু তাপমাত্রার দিকে চলে যাব, যে কোথায় কেমন হতে পারে। আপাতত যেটা বোঝা যাচ্ছে যে তাপমাত্রা কিছুটা এখন নেমে রয়েছে, সেটা কিন্তু মঙ্গলবার থেকে ঊর্ধ্বমুখী হবে। সেটা জানার জন্য আমরা একটা জায়গা ক্লিক করে নিই, মুড়িতে ক্লিক করে নিলাম পশ্চিমের দিকে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু এখানে চলে আসতে পারে। পুরুলিয়ার দিকে ইতিমধ্যে বারো হয়ে গেছে। আমরা যেটা বলেছিলাম যে শনিবার রোববারের মধ্যে তাপমাত্রা নেমে পড়বে, অনেকটা ঠান্ডা বেশি অনুভূত হবে, সেটাই কিন্তু হচ্ছে। তো এগারো ডিগ্রি পর্যন্ত রয়েছে। সোমবারে তাপমাত্রা এক ডিগ্রি ঊর্ধ্বমুখী হবে, যেহেতু শৈত্যপ্রবাহগুলো আস্তে আস্তে বন্ধ হবে, বারো ডিগ্রিতে যেতে পারে এদিকটাতে। এটা ধরে একটু বুঝতে চেষ্টা করুন যে কীরকম তাপমাত্রা হতে পারে ঊর্ধ্বমুখীটা। মঙ্গলবারে এই বারো কিন্তু উঠে যাবে তেরোতে। এই আবার বুধবারের দিকে এটা কুয়াশা সহ বারো ডিগ্রি থাকছে এবং বারো ডিগ্রি পর্যন্ত এখানে ধরে বারো থেকে তেরোর মধ্যে ধরে থাকবে কুড়ি তারিখ পর্যন্ত। কুড়ি তারিখ একুশ তারিখও তাই থাকছে। বাইশ তারিখ থেকে আবার এক ডিগ্রি উঠে চোদ্দো ডিগ্রি হচ্ছে দুদিনের জন্য, আবার এক দুদিন বাদ দিয়ে আবার তেরো ডিগ্রিতে নামছে, অর্থাৎ বারো তেরো চোদ্দোর মধ্যে ঘোরাফেরা করবে। এখানে ছাব্বিশ তারিখ সাতাশ তারিখের দিকে মেঘলা আকাশ পাওয়া যাচ্ছে, তার মানে তাপমাত্রা একটুখানি সামান্য বাড়বে, তাও মোটামুটি ওই বারো চোদ্দো তারিখে চোদ্দো ডিগ্রি, আবার দেখা যাচ্ছে পরের দিকে বারো ডিগ্রি হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? সুতরাং এখানে কিন্তু শীতটা বরাবর বজায় থাকবে। সুতরাং খুব যে বিরাট আকারে তাপমাত্রা পতন হবে তেমন না, আবার খুব যে পড়ে যাবে তেমনও নয়, আর খুব যে উঠেও যাবে তেমন নয়, এরকম করে কিন্তু ব্যাপারটা রয়েছে। সুতরাং এই দেখুন শেষের দিকে কিন্তু আমাদের বাংলাতে মেঘলা মেঘলা আকাশ হতে চাচ্ছে, অর্থাৎ পরোক্ষ প্রভাবে আমাদের এখানে মেঘলা আকাশ হবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। নিম্নচাপ কোন দিকে যায় দেখতে হবে, যদি এদিক দিয়ে ঘুরেও যায় তাহলেও বৃষ্টিপাত হতে পারে। সেগুলো পরে আপডেটে জানা যাবে পরবর্তী আপডেটগুলিতে। ধন্যবাদ।